মুর্শিদাবাদের জিয়াগঞ্জে মহরম উপলক্ষে ঐতিহ্য মেনে পালিত হল লাঠি খেলা ও মাতম অনুষ্ঠান। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌর এলাকার মেহেদিবাগ কারবালা সংলগ্ন ঘুংরু শাহ পীর বাবার মাজারের সামনে জিয়াগঞ্জ আজিমগঞ্জ মহরম ও চাল্লিশা কমিটির উদ্যোগে এনাতুলিবাগ মুসলিম সমাজ কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বহু দূর দূরান্ত থেকে লাঠি খেলা দেখতে আসেন বহু ধর্মপ্রাণ মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রবিবার জিয়াগঞ্জ আজিমগঞ্জ মহরম ও চাল্লিশা কমিটির উদ্যোগে এবং এনাতলিবাগ মুসলিম সমাজ কমিটির পক্ষ থেকে পবিত্র মহরম উপলক্ষে লাঠি খেলা ও মাতম অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌর এলাকার মেহেদিবাগ কারবালা সংলগ্ন ঘুংরু শাহ পীর বাবার মাজারের সামনে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে ঘুংরু শাহ পীর বাবার মাজারে উপস্থিত হয়েছিলেন বহু ধর্মপ্রাণ মানুষ। তাজিয়া, মর্সিয়া ও মাতমের মধ্য দিয়ে স্মরণ করা হয় ইমাম হুসেনের আত্মত্যাগ। শিশু থেকে শুরু করে বয়স্ক সকলের মধ্যেই ছিল ধর্মীয় আবেগের ছোঁয়া।
আমরা ধর আমার দাদু বা এই আমাদের জমিদারের শ্রেষ্ঠ ছিল, আমরা পূর্বপুরুষ ধরে খেলা করি। আমাদের মানে জমিদারি আমলে তখন আমার চোদ্দ পুরুষের যারা ছিল তারা ধরেন ওই জমিদারের লেখেল হিসাবে কাজ করতো। ওইখান থেকে আমরা লাঠি খেলাটা মানে এসেছে বা ওইখান থেকে আমরা লাঠি খেলা পেয়েছি। ওইখান থেকে আমাদের পরম্পরা, আমাদের মানে বাড়ি থেকে আমরা সব মানে ছেলেপেলে নিয়ে আমরা লাঠি পুঁতিতে আমরা নিজস্ব একটা টিম করে আমরা খেলা করি। দীর্ঘদিন ধরে আমি খেলা পছন্দ করি। এই খেলাটা হচ্ছে আপনার একটা মানে শরীর চর্চা, তার জন্য আমরা সবসময় প্র্যাকটিস করি।
এই অনুষ্ঠানে বহু দূর দূরান্ত থেকে লাঠি খেলা দেখতে আসেন বহু ধর্মপ্রাণ মানুষ। এই অনুষ্ঠান ঘিরে বসে মেলাও। এই পবিত্র দিনকে ঘিরে এলাকা জুড়ে ছিল ধর্মীয় আবেগ, ভক্তি এবং ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন। অনুষ্ঠান ঘিরে প্রশাসনিক তৎপরতাও ছিল চোখে পড়ার মতো।
আজ পবিত্র মহরমের দিন। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও জিয়াগঞ্জ আজিমগঞ্জ মহরম ও চাল্লিশা কমিটি উদযাপিত হচ্ছে। আমরা এনায়েতুল্লাবাগ মুসলিম সমাজ কমিটির পক্ষ থেকে এখানে দুটো আমাদের একটা তাজিয়া মাতম এবং একটা লাঠি খেলা আমরা প্রদর্শনী করতে করতে জিয়াগঞ্জ বাজার পরিক্রমা করে আমরা মেহেদিবাগ কারবালা ময়দান আমরা ওখানে আমরা এই খেলা অনুষ্ঠিত করব।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.